ভাই, ফার্মি মুরগি কত করে বিক্রি করছেন?
ভাই আপনার জোড়া 1200 টাকা।
হ্যাঁ, জোড়া 250, জোড়া 1200।
জোড়া 1200।
ফার্মি মুরগি জোড়া 1200 না ভাই?
হ্যাঁ ভাই,
এটা তো আপনার খামারের মুরগি নাকি?
হ্যাঁ ভাই।
কেউ অধিক নিতে চাইলে ফোন নাম্বারটা দেন।
01943533629।
কাকা, এই দেশি মুরগি বেচা কেনা কত করে করতেছেন বর্তমান বাজারে?
দেশি মুরগির 300 টাকা, 350 টাকা পিস বেচতেছি।
এই দেশি মুরগি মানে 300 350 টাকা পিস বিক্রি করতেছেন।
350, 300।
আজকে বেচা কেনা করছেন এক আধটা?
সকালে বেচছি, দুইটা বেচছি।
আজকে দুটা বিক্রি করছেন, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, দেখতেছি খাঁচার ভেতর দেশি মুরগি অনেকগুলো। দেখি আসলে কেমন দরদাম হয় বা কাকা, দেশি মুরগি আজ কত করে বিক্রি করছেন?
500 টাকা।
500 টাকা। বেচা কেনা কম নাকি মন খারাপ? ছয়টা কত? 4000। কাকা, এই দেশি হাঁস কত করে বিক্রি করতেছেন?
এটি দাম কইতেছে এক ঠিয়া বেচলাম এখন
ও ঠিকই, সবগুলো কত করে দাম চাচ্ছেন? সবগুলো ঠিকই,
3000।
সবগুলো দাম চাচ্ছেন 3000।
না, 3000 বলতেছি, 4000।
ও 3000, 3000 বলতেছে। আপনি কত বেচা কেনা করবেন নিয়াত আপনার?
3500 হলে বেচবো।
মানে 3500 হলে বিক্রি করে দিবেন। এই সবগুলো হাঁস 3500 টাকা হলে বিক্রি করে দিবেন। কাকা, দেশি মুরগা কত করে বিক্রি করছেন আজকে?
দেশি মুরগি তো বেচছি না,
তাও দাম চাচ্ছেন কত করে আজকে এসে?
দাম সব কিছু মাল বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
হ্যাঁ, এটা কত দাম এটা?
500 টাকা কেজি বিক্রি হয় দেশি হাঁস,
ও
350, 400, আবার 1 কেজি চাইলে 500 এরকম।
আপু, এই তিনটা দাম চাচ্ছে কত টাকা? কত?
700 800।
ও, আর এই হাতেরটা?
500।
এই হাতেরটা 500। বড় ভাই, আজকে হাঁস কত করে বিক্রি করছো?
এই 600 700 করে।
600-700 করে। চীনা হাঁস কত করে বিক্রি করছো ভাই আজকে? চীনা হাঁস
1200 1300, 1200 1300।
1200 1300।
কাকা, দেশি মুরগার বাচ্চা সবগুলো কয় টাকা চাচ্ছেন দাম?
1200।
1200। কেউ দাম বলছে?
আর কিছু দাম বুঝুন না, সবার একদম কইব না।
ও, কেউ কোনো দাম বলে নাই?
দাম কিছু না কমবে।
ও, কত বলছে?
চার জিরো গাড়ি 700, 800, 600, 500, 1000, 900।
ও
দামের কথা হত আছে।
কাকা, আজকে ফার্মে মুরগি কত করে বিক্রি করতেছেন?
আজকে জোড়া 300, পিস হলো 150 টাকা।
আজকে জোড়া 300, পিস আছে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
এগুলো বয়স কতদিন করে আছে?
এটা 37 দিন।
37 দিন বয়স।
জি।
আজকে বাজারে ফার্মে মুরগি বেচা কেনা কেমন?
মোটামুটি এই তো 8-10টা বেচছি এখন তো।
8-10টা বিক্রি করছেন। দর্শক বন্ধুরা, আসলে দেখতে পারলেন ফার্মে মুরগি 300 টাকা জোড়া বিক্রয় হচ্ছে, 150 টাকা পিস। মাশাল্লাহ, ফার্মে মুরগি অন্যান্য দিন থেকে আজকের মুরগিগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে এই চাচা থেকে নিতে পারেন বা আমাদের ইউটিউব ইনবক্সে নক দিতে পারেন চ্যানেলে। কাকা, এই দেশি হাঁস কত করে বিক্রি করছেন?
আমি তো 500 টাকা করে চাইছিলাম।
ও, এখনো বেচা কেনা হয় নাই?
না, বাজার ভালো না,
বাজার ভালো না?
বাজার খারাপ।
তিনটা বেচেন 1700 টাকা,
তিনটে 1700 বেচছি, আবার ইয়া দুইটা বেচছি 1300, আবার দুইটা বেচছি ইয়া 1270।
দুইটা বিক্রি করছেন 1300। তাহলে তো মোটামুটি আজকে বেচা কেনা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কোয়েল পাখি কত করে বিক্রি করছে আজকে?
120 টাকা জোড়া,
120 টাকা জোড়া। আর ফার্মি মুরগি
জোড়া 250।
জোড়া 250। এত কম দাম। মুরগি কত করে বিক্রি হচ্ছে আজকে?
550 টাকা
550 টাকা কেজি নাকি?
কেজি,
এটা তো একদম অরিজিনাল দেশি মুরগি নাকি?
অরিজিনাল দেশি।
যে খাবে একবার মনে রাখবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই মনে রাখবে।
আর চীনা হাঁস কত করে বিক্রি করছো?
কালার ভালো। কিনা এই দুইটা নিতে পারবেন, আপনি তো নিবেন না, আপনি জানতে আসছেন না, বন্ধুরা নিবে।
না, হ্যাঁ আমার বন্ধুরা নেবে, মানে আমার দর্শক বন্ধুরা।
দুইটা ধরো ভাই,
এই দুইটা 2200 টাকা। এই চীনা হাঁস তো যে খাবে সে তো মনে রাখবে যে আপনার কাছ থেকে খাইছে।
জীবন বড় মনে রাখবো যে আর অন্য কোনো হাঁস খাবে না।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে আপনার দেশি মুরগি বিক্রয় হচ্ছে 550 টাকা কেজি, আর চীনা হাঁস জোড়া বিক্রয় হচ্ছে 2200 2000 টাকা করে বিক্রয় হচ্ছে। জোড়ার দাম 2000-2200 টাকা।
কাকা ভালো আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
কাকা আজকে বেচা কেনা কেমন কি, মানে দরদার কেমন কি বেচা কেনা করছেন দেশি মুরগি?
দর
আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু দাম বলতেন, বা আমার দর্শক যদি কখনো বাজারে মুরগি কিনতে আসে বা বিক্রয় করতে আসে কিভাবে বিক্রয় করবে বা কিভাবে কি একটু বলেন।
দেশি মুরগি 500 টাকা কেজি বিক্রি করি, দোকানে বেচে 600 650 টাকা এরকম। দেশি মুরগি তো শীতের মধ্যে গেছে, এখন দাম বেশি আর কি।
দেশি মুরগি শীতকালে দাম বেশি থাকে,
হ্যাঁ, শীতের দিন নষ্ট হয়ে যায়, মারা যায়, জন্য দাম বেশি থাকে।
দাম বেশি থাকে। আর আপনার এই দেশি হাঁসগুলো কত করে বিক্রি করছেন?
আর সেগুলি বিক্রি করি একটা 1500, 2000, আর দেশি আশা যেটা 900, 1000, 800।
ও, এগুলো বিক্রি করেন। হাঁসের তো এগুলো মানে গুণাগুণ তো ভালো মাশাল্লাহ।
ভালো পুরান হাঁস বিলে হাঁস। কটা নিচ্ছেন? দুটা।
আসসালামু আলাইকুম কাকা, এই চীনা হাঁস কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ,
এই চীনা হাঁস কত করে বিক্রি করছেন?
1000 1200।
1000 1200। আজকে কি বেচা কেনা নাই বাজারে?
বেচা কিনা কম।
বেচা কেনা কম। আহারে দর্শক বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন বাজারে বেচা কেনা একদম খুবই কম। এই পাশেও দেখেন অনেক হাঁস উঠছে আজকে। বাজারে বিক্রি করার জন্য লেগেছে না? চাচা আপনার দাম চাচ্ছেন কত? 1800। 1800 টাকা দাম চাচ্ছেন তিনটার দাম। ভাই রাজহাঁস কত করে দাম চাচ্ছ?
তিনটা মোট 14,000 টাকা চাইতাছি।
এই তিনটা দাম চাচ্ছ 14,000।
এটা কার? এটা কার?
ভাই ভাই 14,000 টাকা করে ভাই এক একটার তোমার ওজন আছে কতটুকু করে?
হাজার কি
14,000 টাকা দাম। হ্যাঁ
বড়টা দাম 5.5 কেজি, ছোট 4 কেজি, 4.5 কেজি।
দর্শক বন্ধুরা, আসলে জীবনের রেকর্ড এই চারটা
ফাইলা দাও বছর দুইবার তোলান দেয় মাত্র, একটা বছর দুইটা তোলা নেই,
দূরে তোলার জন্য 14,000 টাকা দাম চাচ্ছাও,
দুটো তোলান মাত্র 4টা 4টা 8টা ছাড়াইবো মাত্র। দুইটা তো
এই জন্য 14,000 টাকা দাম চাচ্ছাও।
রাজস্ব দাম
বাবা ইনু চলে গেছে।
এই মানে একটা খাসির দামে তোমার দুটো রাজহাঁস কেনা লাগবে, এই চারটা রাজহাঁস।
ডক্টর ইনুজের জন্য যাওয়া হচ্ছে। একটা বড় ছাগল কেমন যাবো
এটা কি হ্যাঁ
আমরা কিনছিও সেটা না।
বড় ভাই হাঁস কত করে বিক্রি করছেন আজকে?
800 750 টাকা বিক্রি করা যাচ্ছে
এগুলো এরকম দামে বিক্রি করছেন? এগুলো তো দেশি হাঁস।
দেশি হাঁস।
এগুলো ওজন কতটুকু করে আছে? এক একটা
ওজন কি মনে করেন সব ফালাই দিয়ে 1 কেজি টিকবো।
এক কেজি টিকবে।
ওই 450 টাকা দিন।